এ কি শুরু করলে? শ্বশুর বাড়ি যাওয়ার সময় তুমি রাস্তাঘাটে এডি ওডি দেখি।
এই যে এগুলো তো সুন্দর জিনিস আছে। কই?
তোমাকে এডি খুলে দেখো না, কারণ বাইরে লেবো না রাস্তাঘাট।
এই তুমি আমাকে বিয়ের পর থেকে কোনদিন কিছু কিন দিছাও? হ্যাঁ, আমি লেবো তো, আমাকে কিন দাও।
এই বিয়ে হইছে কয় বছর?
তিন বছর।
তো তিন বছরে তোমার কি লাগে? তুমি এখনো নতুন বউই আছো।
সরল পথে চলো বন্ধু থাকিতে এই প্রাণ পাখি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালা।
আরে আসো, তুমি যেভাবে রাস্তা দিয়ে হাঁটতেছো, আবার যাবে না কি জন্যে?
আমি যাবো না। তো তুমি এত ধমকাচ্ছে, তুমি রাস্তার থেকে আমাকে ধমকাতে ধমকাতে লাই যাও।
দেখো, এই রাস্তাঘাটে যাওয়ার সময় যেন আমার এলাকায় একটা মান সম্মান আছে,
তুমি এত ডাক্তারে ব্যাগলে যাচ্ছ, শ্বশুর বাড়ি যাচ্ছ কতদিন পর, কে এক কেজি মিষ্টি লিবির মনে কয় না, একটা দর খটি লিবির মনে কয় না তোমার।
তাতে মনে হয় আমি লেই না।
কবে লিসাও তুমি বিয়ের পর কবে লিসাও?
না লেইনি, এখন রাস্তা ধরো।
এই দেখো কিসের দোকান আইছে, দেখি বড় বড় পাতিল আছে তো।
নিশ্চয় আছে।
আর ডিশ ডিশ নামান, আর ডিশ লেবো, ডিশ দেন।
এই এদিকে আসো তো তুমি। এ কি শুরু করলে? শ্বশুর বাড়ি যাওয়ার সময় তুমি রাস্তাঘাটে এডি ওডি দেখি।
এই যে এগুলো তো সুন্দর জিনিস আছে। কই?
তোমাকে এডি খুলে দেখো না, কারণ বাইরে লেবো না রাস্তাঘাট।
এই তুমি আমাকে বিয়ের পর থেকে কোনদিন কিছু কিন দিছাও? হ্যাঁ, আমি লেবো তো, আমাকে কিন দাও।
এই বিয়ে হইছে কয় বছর?
তিন বছর।
তো তিন বছরে তোমার কি লাগে? তুমি এখনো নতুন বউই আছো।
নতুন বই আসি।
নতুনই তো।
বিয়ের পর কি এক কেজি চাল কিনে লিগিছাও কোনদিন? হুম,
আরে চাইল মনোহর বাপের বাড়িতে আনো নাকি? মানে এমন ভাবে কথা শোনাচ্ছে।
না, আমার বাপ দেয় না তো, তোমার বাপ দেয়।
শোনো, এলাকা বর্গে করলে আমার একটা মান সম্মান আছে।
মান সম্মান আছে।
যদি বউলি যাওয়ার সময় মানুষ শোনে যে আমি চেঁচামেচি করি, আমার সম্মান থাকবি।
তুমি কিনে দিবা কি দিবা লাই?
মাসে ছয় হাজার টাকার চাকরি করি, দোকান থেকে আবার জিনিসপত্র কিনা। তোমাকে আমি এই সব জিনিসপত্র কিনে দেবো কি জন্যে? তোমাকে পাবনা বড় মার্কেট থেকে একটার দাম দশ হাজার টাকা ওইটা কিনা দেবো।
দশ হাজার টাকা কোনদিন চোখে দেখিছাও তুমি? হ্যাঁ দেখিছাও?
আর টাকা আছে সব জায়গায়, খালি ই করো না,
তুমি আমাকে কিনে দাও। বেশি দিন চালাকি করবি যাও না, পরে বুঝবে নাকি তুমি আমাকে কিনে দিবা কি না।
এখন দেওয়ার সম্ভব না।
নাটক করে না, তুমি আমাকে কিনে দাও।
তুমি কিন্তু আমার সাথে করলে বেশি বেশি করতে চাও।
কি বেশি বেশি? তাহলে শোনো,
তুমি থাকো, আমি চলে গেলাম শ্বশুর বাড়ি।
কোনা যাবে? সরল পথে চলো বন্ধু থাকিতে এই প্রাণ পাখি, সরল পথে চলো বন্ধু থাকিতে এই প্রাণ পাখি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি। কি বলিয়াছিলে বন্ধু এখনো তুমি করো কি, কি বলিয়াছিলে বন্ধু এখনো তুমি করো কি, করিলে কি পরে বুঝবা জ্বালা কি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালা। কিনে দাও, ভদ্রলোকের মতো করছে, কিনে দাও, ভালো হবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিয়ে করছেন? না করেন নাই। খবরদার করেন নাই, দেখেন কি জ্বালা।
কি জ্বালা মনে, কিনে দাও। গাই আসে ধান খুঁজে, সরল পথে চলো বন্ধু থাকিতেই প্রাণ পাখি, সরল পথে চলো বন্ধু থাকিতেই প্রাণ পাখি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালা কি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালা। মনে রাখো, আমার বাপের বাড়ি কিন্তু এখন যাচ্ছি, কপালে কিন্তু দুঃখ হবির পারে। আবার কোন যায়
শ্বশুর বাড়ি যাচ্ছি,
কিনে দিয়ে যাবে। আপন মানুষ পর হয়ে যায় থাকলে কিছু সাথে টান, প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি প্রেমের প্রতিদান। কিনে দাও করছি, খবর আছে।
আপনি যাবির পারতেছেন না, হেন কি রং দেখতেছেন, দেন না যুদ্ধ লেগে গেছে।
আপন মানুষ পর হয়ে যায় থাকলে কিছু সাথে টান, প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি প্রেমের প্রতিদান। সরল পথে চলো বন্ধু থাকিতেই প্রাণ পাখি,
এ তাতে মনে হয় আমি সরল পথে নাই।
সরল পথে চলো বন্ধু থাকিতেই প্রাণ পাখি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালা কি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালা কি। কিনে দাও তো। ও চাচা, ও দিস নামান নামান।
তুমি কি আনলে একটা ডিশ মিনিমাম পাঁচশো টাকা, বউ নাকি সন্ত্রাসী?
তো কি হয়েছে? সন্ত্রাসী ওই মগ গিলাবো কিন্তু, আমার মার বাড়ি একটা মগ নাই।
না দেব না দেব না, ওরকম করো না।
মাহবুব তাই ভেবে বলে করিও না চালাকি, নিরালে বসিয়া কানবা মনে করে সেই স্মৃতি। বেশি হয়ে যাচ্ছে কিন্তু। মাহবুব তাই ভেবে বলে করিও না চালাকি, নিরালে বসিয়া কানবা মনে করে সেই স্মৃতি। তখন বড় দমের বাতাস দিয়া বুকটারে ভইরা রাখবি, দিবে?
আচ্ছা দিচ্ছি, সামনে যাও কথা কই।
বড় দমের বাতাস দিয়া বুকটারে ভইরা রাখবি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি। সরল পথে চলো বন্ধু থাকিতেই প্রাণ পাখি, সরল পথে চলো পরে বুঝবা জ্বালা কি।
একটা কিছু নিয়ে দাও। দেন এই লেও,
আমি তোমাকে চাইছি একটা ডিশ,
এর মধ্যে লবণ রাখবে।
তো ডিশ আমার কাপড় টাপড় খাসে লাগে না।
আরে ডিশ ডিশ এখনকার যুগে ডিশ চলে, ডিজিটাল যুগ, ছোটখাটো জিনিস রাখা ধরো বোঝে না।
চলো চলো চলো।
তাহলে ছাড়লি না।
হ্যাঁ।
এ শ্বশুর বাড়ি আসো নাকি?